মধ্যপ্রাচ্যে প্রযুক্তিযুদ্ধ। মধ্যপ্রাচ্যের দেশ লেবাননে হাজার হাজার পেজার এবং রেডিও ডিভাইস বিস্ফোরিত হওয়ায় সম্প্রতি বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। এই পেজার ব্যবহার করত ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ সদস্যদের ও তাদের যোগাযোগ ব্যবস্থার উপর এই হামলা চালিয়েছে ইসরায়েল। সামরিক কর্মকর্তা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রতিটি পেজারের ব্যাটারির পাশে 1 থেকে 2 আউন্স পরিমাণ বিস্ফোরক মজুদ ছিল। পেজার বিস্ফোরণের ধাক্কা সামলানোর আগেই লেবানন জুড়ে বিস্ফোরিত হতে থাকে হিজবুল্লাহর ব্যবহৃত আরেকটি তারহীন যোগাযোগ যন্ত্র ওয়াকিটকি। হিজবুল্লাহ হল লেবানন ভিত্তিক শিয়া ইসলামপন্থী একটি রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন। হিজবুল্লাহর প্রধান শত্রু ইসরায়েল। হিজবুল্লাহ ইরানের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। পেজার কি? পেজার বা বিপার হলো একটি ছোট পোর্টেবল যোগাযোগের যন্ত্র যা রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালের মাধ্যমে সংক্ষিপ্ত বার্তা গ্রহণ করে। মোবাইল ফোন জনপ্রিয় হওয়ার আগে পেজার ব্যাপকভাবে ব্যবহৃত হতো, বিশেষ করে যারা গোপন কোড বা সাংকেতিক ভাষায় নিজেদের বার্তা আদান প্রদান করতে চান। বিভিন্ন গোষ্ঠী এখনও এই পেজার ব্যবহার করেন। ইসরায়েলি বাহিনী যাতে অবস্থান ট্র্যাক করতে না পারে সেজন্য হিজবুল্লাহ যোদ্ধারা নিম্ন প্রযুক্তির মাধ্যম হিসেবে পেজার ব্যবহার করে আসছিল। পেজারগুলোর ভাঙা অংশ বিশেষে গোল্ড অ্যাপোলো নামে তাইওয়ানের একটি ছোট ইলেকট্রনিক প্রস্তাবকের লোগো দেখা যায়, যদিও হাঙ্গেরিয়ান কোম্পানি বিএসসি কনসাল্টিং এটি করেছে বলে জানা যায়। বিএসসি কনসাল্টিং মূলত ইসরায়েলি গোয়েন্দাদের সাহায্যকারী একটি প্রতিষ্ঠান। ডিভাইসগুলো একটি ইলেকট্রনিক বার্তা পাঠানোর কারণে সেগুলো বিস্ফোরিত হয়েছিল। তবে শুধু পেজার ওয়াকিটকির মধ্যেই হামলা সীমিত থাকেনি। গত বুধবার ওয়াকিটকির বিস্ফোরণের পর ল্যাপটপ, সৌরবিদ্যুতের প্যানেল, গাড়ি বিস্ফোরণের খবর পাওয়া গেছে, এমনকি বাদ যায়নি ব্যক্তিগত মোবাইল ফোনও। লেবানন ইসরায়েলের সংঘাতের সূত্রপাত। 1982 সালে ফিলিস্তিনি মুক্তি সংস্থা পিএলওর হামলার প্রতিশোধ নিতে ইসরায়েল লেবাননে আক্রমণ করলে এই লড়াই সূত্রপাত হয়। এরপর থেকে ফিলিস্তিনের যুদ্ধে হামাসকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে আসছে হিজবুল্লাহ। প্রায় এক বছর ধরে ইসরায়েল লেবানন আন্তঃসীমান্ত শত্রুতা কেবল বেড়েছে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের মতে, এই পেজার হামলার পেছনে ইসরায়েলের আসল পরিকল্পনা হল হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধ শুরুর আগে হিজবুল্লাহর যোদ্ধাদের পঙ্গু করে দেওয়া। হিজবুল্লাহর ওপরেই হামলা চালাতে 15 বছর আগে পরিকল্পনা করেছিল ইসরায়েল।